এক শ্রেণীর মানুষ আছে, তোমার সাথে মিশবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু তারা ভীষণ বিশ্বাসঘাতকতা করে। মিষ্টি মিষ্টি কথা কয়ে মানে মানুষের মন ভুলিয়ে তারপরে তাদের স্বার্থটা উদ্ধার করে। এমন টাইপের কিছু মানুষ আছে, তাদের কাছ থেকে সবসময় দূরে থাকতে হবে। আর নিজের বুদ্ধিতে সবসময় চলতে হবে, আসলে অন্যকে সহজে বিশ্বাস করা যাবে না। মানুষ মুখে এক কথা বলে, অন্তরে আরেক কথা। এই টাইপের মানুষগুলি থেকে সবসময় দূরে থাকবেন, হোক সে ছেলে হোক সে মেয়ে। এই ধরনের দুমুখী সাপগুলোর থেকে সবসময় সাবধানে থাকতে হবে আর এভাবেই চলতে হবে। আর অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, আজকে তুমি একজনকে কমেন্ট করবে, কালকে সে তোমাকে কমেন্ট করবে। তুমি আজকে তাকে কমেন্ট করবে না, সে তোমাকে আর কমেন্ট করবে না। এটাই হচ্ছে নিয়ম। কচি লাউ এখন বাজারে পাওয়া যায়, আর লাউগুলো ফেলে না দিয়ে এরকম লাউয়ের সুসাগুলি সুন্দর করে একটা আলু দিয়ে ভাপ দিয়ে তারপর ভাজি করলে অনেক বেশি মজা হয়। আমি এখন এই আমার চায়ের পাতিলটাতে <laughs> ভাপ দিতেছি, আর যেহেতু রান্না করব না, কড়াইতে ভাজি বাগার দিব আর কি। রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজিটা করে নেব, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে। তো আমি এখন ভাপ দেওয়ার জন্য চুলায় বসাই দিলাম, একটু ঢাকনা দিয়ে দিব আর কি। আর এদিকে লাউয়ের জন্য মাছটা সুন্দরভাবে কষায় নিছি, রুই মাছের মাথা, লেজ, একটা পেটের চাক দিলাম। একটু মাছ মাছ করে রান্না করলে লাউটা বেশি মজা লাগে। আর একেবারে কচি লাউটা, একেবারে কচি আর খুবই সুন্দর, একদম টাটকা শীতের লাউ। দেখো লাউয়ের চুচাগুলো একেবারে সবুজ সবুজ, আমি যে ভাপ দিয়ে নিচ্ছি একেবারে সবুজ সবুজ হয়ে থাকবে আর খেতেও বেশি ভালো লাগবে। চুলার আঁচটা কমে আমি ঢাকনা উদান করে দিলাম। আর এদিকে লাউটা বসাই দিলাম। লাউয়ে অনেক কম মশলা দিতে হয়, আমার শাশুড়ি মার কাছ থেকে আমি শিখেছি লাউ রান্নাটা। আর লাউ রান্না করার সময় আমি খুবই কম মশলা দিই। মাছটা উঠায় রাখতে চাইছিলাম, তো আমি ভাঙা ভাঙা করে রান্না করবো দেখে আর উঠাইলাম না। জাস্ট লাউ থেকে যা পানি আসবে সেই পানি দিয়ে লাউটা রান্না করা হবে। আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হবে। আর ভাজির জন্য এটাও আমি কমায় দিছি, আস্তে আস্তে সিদ্ধ হোক, তারপরে বাগার দিব। বাগারের জন্য আমি পেঁয়াজ রসুন কড়াইতে নিয়ে নিছি। আর কালো কড়াইতে ভাজি করতে বেশি ভাল লাগে, মানে লেগে যায় না। আর এদিকে my dear হাজব্যান্ডের আজকে ছুটি ছিল, তাই জন্য ওকে নিয়ে আমি একটু বাজারে গেছিলাম। বাজারে যেয়ে বেশি করে সবজি টবজি নিয়ে আসছি। আর কাঁচামরিচগুলি না অনেক সুন্দর দেখতে। ধনিয়া পাতা আরও আছে ফ্রিজে, তারপরে আবার এটাও নিয়ে আসছি। বাঁধাকপি চারটা নিয়ে আসছি, একদম দেশি ছোট ছোট এই বাঁধাকপিগুলি আমার বেশি ভাল লাগে। একটু ছোটো বাঁধাকপিটা খেতে ভাল লাগে, দেশি দেশি একটা স্মেল থাকে। তো যাই হোক, এখন আমি লাউয়ের জন্য কিছু ধনিয়া পাতা নিয়ে যাচ্ছি। এটা টাটকা ধনিয়া পাতা ফ্রিজে আরও আছে, তবে আমি লাউ রান্না করবো টাটকা টাটকা, তাই জন্য টাটকা ধনিয়া পাতা আবার 20 টাকা নিয়ে আসছি। আর কাঁচামরিচগুলো মাশাআল্লাহ দেখতে কি যে সুন্দর, শীতের সবজি আসলে দেখলেই মন ভরে যায়। লাউয়ে বেশি করে কাঁচামরিচ ধনিয়া পাতা দিলে লাউ রান্নাটা বেশি মজা হয়। তো আমি অনেকগুলো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি, একদম হলুদ কম দিছি, আমার শাশুড়ি মায়ের মতো আজকে রান্না করব লাউটা।
My dear হাজব্যান্ডকে আজকে তার মায়ের হাতের ছোঁয়াটা দিব আর কি। আমার শাশুড়ি মার কাছ থেকে আমি লাউ রান্না শিখছি। শ্বশুরবাড়িতে যখন ফার্স্ট গেছি, আমার শাশুড়ি মাই আমাকে লাউ রান্নাটা শিখাইছিল। একদম বলছে হালকা মশলা দিয়ে লাউ রান্না করবা। আর এদিকে ভাজিটা এখন রান্না করে ফেলবো। তো এই তো লাউ আর আলু শুলকা ভাজি, লাউ শুলকা আর আলু দিয়ে ভাজি। আর এদিকে লাউর তরকারি রুই মাছ দিয়ে সুন্দর করে হয়ে গেল আমার রান্নাটা। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর কমেন্ট লিখে আমাকে আরও উৎসাহিত করবেন সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।